আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই madrasatul hadeeth as salafia M H S Akastara Satgram Bogura থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আকীদা। এই আকীদা বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বই ইসলামের মৌলিক জরুরি দ্বীনি প্রশ্ন উত্তর, এই বই থেকে আজকে আমাদের প্রশ্নোত্তর পর্ব ইনশাআল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন
আমার নাম মোহাম্মদ হযরত আলী। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার বয়স আট।
সম্মানিত দর্শক মণ্ডলী, সে ইসলামের জরুরি দ্বীনি প্রশ্ন উত্তর এই বই থেকে সত্তরের অধিক প্রশ্ন মুখস্থ করেছেন উত্তর সহ। আলহামদুলিল্লাহ। আমরা তাকে এখান থেকে প্রশ্ন করব ইনশাআল্লাহ। তুমি কি আমাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আছো?
জি ইনশাআল্লাহ।
তাহলে তোমার জন্য প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের প্রতিপালক কে?
আমাদের প্রতিপালক আল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা কোথায় আছেন?
আল্লাহ তাআলা আকাশের আরশের উপর রয়েছে।
মাশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রশ্ন উত্তর সম্পর্কে আমাদের সমাজে বহু প্রচলিত একটি কথা রয়েছে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। আসলে এই কথাটা সঠিক নয়। আমাদের এই ছোট্ট বন্ধু প্রথম শ্রেণীর ছাত্র হযরত আলী, সে বলছে আল্লাহ তাআলা আরশের উপরে রয়েছেন, সাত আসমানের উপর আরশের উপরে রয়েছেন। তো দলিল আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান আল আরশ ইস্তাওয়া, সূরা তাহার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা আরশের উপরে রয়েছেন। কিন্তু আমাদের সমাজে এ কথা রয়েছে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এ কথা আসলে ঠিক নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝ দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ। এরপরের প্রশ্নে আমরা আমাদের বন্ধু হযরত আলীকে জিজ্ঞাসা করব।
এরপরে তাকে প্রশ্ন করব তাওহীদ সম্পর্কে, সবচেয়ে গুরুত্বপূর্ণ তাওহীদ। আমরা তাকে প্রশ্ন করব যে আমাদের উপরে সবচেয়ে বড় ওয়াজিব কি?
তাওহীদ বাস্তবায়ন করা।
মাশাআল্লাহ, তাওহীদ বাস্তবায়ন করা, তাওহীদ আমাদের সমাজে বাস্তবায়ন করতে হবে। এরপরে আমাদের বন্ধুকে প্রশ্ন করব এই তাওহীদ কত প্রকার এবং কি কি?
তাওহীদ তিন প্রকার। এক নাম্বার তাওহীদুর রুবুবিয়্যাহ, দুই নাম্বার তাওহীদুল উলুহিয়্যাহ, তিন নাম্বার তাওহীদুল আসমাই ওয়াস সিফাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর করে তাওহীদের যে তিন প্রকার আমাদের মাঝে শোনালেন। এরপরে আমরা তাকে যে প্রশ্ন করব তাওহীদের বিপরীত সবচেয়ে জঘন্যতম যে পাপ কাজ, যে গুনাহ, যেটা আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করেন না, সেই শিরিক সম্পর্কে। আমরা আমাদের এই বন্ধুকে জিজ্ঞাসা করব শিরিক কি?
শিরক হলো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করাকে শিরক বলে।
হ্যাঁ, মাশাআল্লাহ। এখানেও সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, শিরিক হলো যে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করা। কিন্তু আমাদের সমাজে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য নামে, অন্য কারো নামে সিজদা করে। আমাদের বিভিন্ন মাজারে দেখা যায় যে তারাও মুসলমান, তারাও কিন্তু আল্লাহকে বাদ দিয়ে, তারা আল্লাহকে বিশ্বাস করে, তারপরও তারা অন্যের সিজদা করে। এটা আমাদের করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শিরিকের গোড়া থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এরপর আমাদের বন্ধুকে জিজ্ঞাসা করব আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, যে আমাদের নবী তার পিতা ও তার দাদার নাম কি?
আমার আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিতার নাম আব্দুল্লাহ ও তার দাদার নাম আব্দুল মুত্তালিব।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছেন। এখন আমরা তাকে জিজ্ঞাসা করব আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন, কোথায়, কত বছর বয়সে মারা যান?
তিনি হিজরতের দশ বছর পর মদিনায় মারা যান। তখন তার বয়স ছিল তেষট্টি বছর।
মাশাআল্লাহ, চমৎকার উত্তর দিয়েছেন। এখানেও আমাদের সমাজে কিছু প্রচলিত কথা রয়েছে যে এক শ্রেণী মুসলমান বিশ্বাস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যায়নি, তিনি হাজির নাজির। এটা আমাদের বন্ধু প্রথম শ্রেণীর ছাত্র হয়েও সে বলতে বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। এরপরে আমাদের বন্ধু হযরত আলীকে জিজ্ঞাসা করব, কোন ব্যক্তিকে সকল মানুষের চেয়ে অধিক ভালোবাসা ওয়াজিব?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল মানুষের চেয়ে বেশি অধিক ভালোবাসা ওয়াজিব।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপরে প্রশ্ন ইসলাম সম্পর্কে। ইসলাম সম্পর্কে সর্বপ্রথম আমরা জানব যে ইসলাম কাকে বলে। আমাদের বন্ধুকে জিজ্ঞাসা করব ইসলাম কাকে বলে।
ইসলাম হলো আল্লাহকে এক বলে জানা, তার কাছে আত্মসমর্পণ করা এবং শান্তির জন্য জীবনের সর্বক্ষেত্রে তারই বিধি বিধান মেনে চলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এরপরে ইসলামের যে মৌলিক বিষয়, ইসলামের যে রুকুন রয়েছে, এখন আমরা তাকে জিজ্ঞাসা করব ইসলামের রুকুন কয়টি, কি কি?
ইসলামের রুকুন পাঁচটি। এক নাম্বার, এ সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ তাআলা ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। আরো সাক্ষ্য প্রদান করা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই নাম্বার, সালাত প্রতিষ্ঠা করা। তিন নাম্বার, যাকাত প্রদান করা। চার নাম্বার, রমজান মাসে সিয়াম পালন করা। পাঁচ নাম্বার, আল্লাহর ঘরে হজ পালন করা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার উত্তর দিয়েছেন। ইসলামের এই পাঁচটি মৌলিক বিষয় আমাদের জানতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। এরপরে আমাদের বন্ধু হযরত আলীকে জিজ্ঞাসা করব ঈমান সম্পর্কে। ঈমান কাকে বলে?
ঈমান হলো আল্লাহ প্রদত্ত বিধানসমূহ অন্তরে বিশ্বাস স্থাপন করা, মুখে স্বীকৃতি প্রদান করা এবং কাজে বাস্তবায়ন করা। ঈমান কখনো বেড়ে যায়, আবার কখনো কমে যায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এরপরে আমরা তাকে হযরত আলীর জন্য এবার প্রশ্ন থাকতেছে, ঈমানের রুকুন কয়টি ও কি কি?
ঈমানের রুকুন ছয়টি। এক নাম্বার, আল্লাহর প্রতি বিশ্বাস। দুই নাম্বার, ফেরেশতাদের প্রতি বিশ্বাস। তিন নাম্বার, কিতাব সমূহের প্রতি বিশ্বাস। চার নাম্বার, রাসূলগণের প্রতি বিশ্বাস। পাঁচ নাম্বার, পরকালের প্রতি বিশ্বাস। ছয় নাম্বার, ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
এরপরে প্রশ্ন থাকছে, সবচেয়ে উত্তম ও ঘৃণিত চরিত্র কি?
সবচেয়ে উত্তম চরিত্র হলো সত্য বলা, আর সবচেয়ে ঘৃণিত চরিত্র হলো মিথ্যা মিথ্যাবাদিতা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপরে প্রশ্ন থাকছে, আমরা কিভাবে আল্লাহর ইবাদত করব?
ইখলাস সহকারে আল্লাহ ও তার রসুল যেভাবে আদেশ দিয়েছেন।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে আমাদের কিছু কথা, এখানে আমরা প্রশ্ন করেছিলাম আমরা কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করব। উত্তর হচ্ছে ইখলাস সহকারে আল্লাহ ও তার রাসূল যেভাবে আদেশ দিয়েছেন। এখানে আমরা ইবাদত করব আল্লাহর রাসূল যেভাবে আদেশ দিয়েছেন, কিন্তু আমরা ইবাদত করি কার তরিকায়? রাসূলের তরিকায় নাকি কারো দেখানো তরিকায় ইবাদত করতেছি? এটা আমাদের জানতে হবে। অথচ আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। হে মানুষ একমাত্র ইখলাস সহকারে আল্লাহর ইবাদত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন কাজ করলো যা আমাদের দ্বীনের মধ্যে নেই তা পরিত্যাজ্য। এখানে আমাদের বুঝতে হবে যে রাসূল, আমরা যে আমলগুলো করতেছি এই আমলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো নিয়ম অনুযায়ী হচ্ছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হচ্ছে কিনা, এটা আমাদের জানতে হবে। তা আমাদের ছোট্ট বন্ধু হযরত আলী কত সুন্দর করে বললেন যে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আদেশ দিয়েছেন সেইভাবে ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আদেশ করেছেন সেইভাবে যেন আমরা ইবাদত করতে পারি, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে আমাদের বন্ধু হযরত আলী জন্য প্রশ্ন থাকতেছে, আল্লাহ তাআলার নিকট দুনিয়ার কোন স্থান সবচাইতে প্রিয় এবং কোন স্থান সবচাইতে ঘৃণিত?
মসজিদ হলো সবচেয়ে প্রিয় স্থান এবং বাজার হলো সবচেয়ে ঘৃণিত স্থান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপরে প্রশ্ন থাকছে যে আল্লাহ তাআলার নিকট সর্বাধিক সম্মানিত ব্যক্তি কারা?
যারা আল্লাহ ভীরু তারা তারাই আল্লাহর নিকট সর্বাধিক সম্মানিত ব্যক্তি।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসি পাঠ করলে আমাদের কি ফজিলত?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু ব্যতীত কোনো কিছু তাকে জান্নাতে যেতে বাধা প্রদানকারী নেই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে আমাদের বন্ধু হযরত আলীর জন্য প্রশ্ন থাকতেছে, মুআউযিজাতাইন কি?
সূরা নাস ও সূরা ফালাককে একত্রে মুআউযিজাতাইন বলে।
মাশাআল্লাহ। এরপরে আমাদের বন্ধু হযরত আলীর জন্য প্রশ্ন থাকতেছে, কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান প্রদান করেন?
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান ও সঠিক বুঝ দান করেন।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে ইহসান কি?
ইহসান হলো তুমি এমন ভাবে আল্লাহ তাআলার ইবাদত করবে যেন তুমি তাকে দেখতে পাচ্ছ। যদি তুমি তাকে না দেখতে পাও তবে জেনে রাখো নিশ্চয়ই তিনি তোমাকে দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার উত্তর দিয়েছেন। এরপরে আমাদের বন্ধু হযরত আলীর জন্য প্রশ্ন, কোন আসমানি কিতাব কোন নবীর উপরে নাজিল হয়েছে?
তাওরাত মুসা আলাইহিস সালামের প্রতি, জাবুর দাউদ আলাইহিস সালামের প্রতি, ইনজিল ঈসা আলাইহিস সালামের প্রতি, আল কুরআনুল কারীম আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের আজকে সর্বশেষ প্রশ্ন আমাদের প্রিয় বন্ধু হযরত আলীকে বলবো যে কখন আলহামদুলিল্লাহ বলবে?
পানাহারের পর, হাসি দেওয়ার পর, প্রত্যেক নিয়ামত লাভের পর, সর্ব অবস্থায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমরা আজকের অনুষ্ঠানের শেষ প্রান্তে পৌঁছেছি। এতক্ষণ আপনারা যে বিষয়গুলো জানলেন, আকীদা বিষয়ক প্রশ্ন উত্তর, আমাদের ছোট্ট বন্ধু হযরত আলী সুন্দর করে আমাদের মাঝে উত্তর দিলেন। আমাদের মাদ্রাসায় প্লে শ্রেণী থেকে এই আকীদাগুলোই পড়ানো হয়, আকীদার উপর গুরুত্ব দেওয়া হয়। আমাদের আকীদা ঠিক না হলে কোনো আমলই কবুল হবে না। তা আমাদের মাদ্রাসায় এগুলো খুবই গুরুত্ব সহকারে পড়ানো হয়। আপনি যদি আপনার সন্তানকে এই বিষয়ে, আকীদা বিষয়ে শিক্ষা দিতে চান, আপনার সন্তান এভাবে শিক্ষিত হোক, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের মাদ্রাসায় আসুন, দেখুন, জানুন, অতঃপর সিদ্ধান্ত গ্রহণ করুন। আলহামদুলিল্লাহ, সবাইকে আবারও madrasatul hadeeth as Salafia M H S Akastara Subgram Bogura থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।